তো গাইস, আজ আমি জানতে পেরেছি যে আমাদের শহরে নাকি একটা সাইকেল রেস হবে, আর যে এই রেসটা জিততে পারবে সে নাকি পেয়ে যাবে এই ব্ল্যাক থার। যেহেতু এই ব্ল্যাক থারটার কথা, সেজন্য আমিও আমার সাইকেলটা নিয়ে এই রেসটাতে অংশগ্রহণ করে নিয়েছি। কিন্তু যখন আমি এই রেসটাতে এসে অন্য অংশগ্রহণকারীদের দেখি, ঠিক তখনই তো আমার মাথায় ঘুরে গেল, কারণ তাদের কাছে ছিল খুব সুন্দর সুন্দর গিয়ারওয়ালা সাইকেল। তো ঠিক তখনই আমার মাথায় কাল্লু ভাইয়ের কথা চলে আসে, আর আমি এখন যাচ্ছি কাল্লু ভাইয়ের গ্যারেজে আমার সাইকেলটাকে একবার দেখানোর জন্য। আর আমি দেখতে দেখতে কাল্লু ভাইয়ের গ্যারেজেও চলে আসলাম। আরে কাল্লু ভাই, তুমি আমার সাইকেলটাকে এমন ভাবে মডিফাই করিয়ে দাও যাতে আমি এই সাইকেল রেসটা জিতে যাই।
দেখ ফ্র্যাঙ্কলিন, আমি তোর সাইকেলে একটা বুস্টার লাগাই দিচ্ছি, সেইটার সাহায্যে তুই সাইকেলটাকে অনেক দ্রুত নিয়ে যেতে পারবি। কিন্তু সেই বুস্টারটা তখনই কাজ করবে যখন সবাই তোর ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে।
তো গাইস, তোমরা প্লিজ এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দাও। আর আমি সেই বুস্টারটা সাইকেলে লাগাই রেসের জায়গাতেও চলে আসলাম। আর এখানে একটা বন্দুকের ফায়ারের সাহায্যে সেই রেসটাও শুরু হয়ে যায়।